এই মধ্যরাতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি লাইভ প্রোগ্রাম। আজকে এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে মূলত হোমিওপ্যাথিক ঔষধ অ্যাকোনাইট নিয়ে আলোচনা করব। অ্যাকোনাইট হোমিওপ্যাথির অতি পরিচিত। অ্যাকোনাইট সম্পর্কে আমরা কম বেশি জানি না এমন মনে হয় কেউ নেই, বিশেষ করে যারা হোমিওপ্যাথির সাথে রিলেটেড, এমনকি হোমিওপ্যাথিক যারা চিকিৎসা নেন তারাও অনেকেই এই অ্যাকোনাইট মেডিসিনটি সম্পর্কে কম বেশি জানেন। তো তারপরেও যেহেতু আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসকরা সারা বছরই আমাদের পড়াশোনার মধ্যে থাকতে হয়, প্রত্যেকটি মেডিসিনকে সঠিকভাবে মনে রাখার জন্য কিছুদিন পরপরই সেই মেডিসিনগুলো সম্পর্কে পড়তে হয়, ভালো ভালো রাইটারের বই পড়তে হয়, এক একজন রাইটার এক একটা মেডিসিনকে এক একভাবে উপস্থাপন করেছেন। তো সেই দিক বিচার বিবেচনা করে আমাদের কিন্তু সারা বছরই পড়াশোনার মধ্যে থাকতে হয়। তো আজকে অ্যাকোনাইট নিয়ে আমি আলোচনা করব মূলত বিখ্যাত রাইটার রজার মরিসনের ডেস্কটপ গাইডে মূলত অ্যাকোনাইট নেপলাসকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তবে হুবহু ডেস্কটপ গাইড থেকে আমি আসলে বলবো না, তবে তার জিসটা আমি আমার মতো করে সাজিয়েছি, সেভাবেই আপনাদের সাথে উপস্থাপন করব। তো যারা এই আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, আশা করি আপনারা আমার এই লাইভটি শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। আর কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে সেগুলো করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে যারা দেখবেন তাদের জন্য একই কথা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে করতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা যখনই আমার এই চ্যানেলটি দেখেন না কেন, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো শুরু করছি আমাদের আজকের আলোচনা অ্যাকোনাইট নেপেলাস। আমরা একটু ইন জেনারেল অ্যাকোনাইট নেপেলাস সম্পর্কে একটু যদি বলি, অ্যাকুইট কন্ডিশনে অ্যাকোনাইট নেপেলাসটা কিন্তু ব্যবহৃত হয়। বিশেষ করে aconite is primarily indicated in the early stages of acute illness, মানে যত ধরনের তরুণ রোগ রয়েছে, তরুণ সমস্যা রয়েছে, তরুণ বলতে আসলে এই homeopathy তে তরুণ এবং প্রাচীন এই রোগগুলোর সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা ডেফিনেশন রয়েছে। আমি সেই ডেফিনেশনে যাচ্ছি না। তরুণ বলতে যেই রোগটা এখন শুরু হয়েছে, হঠাৎ করে দুই এক ঘন্টার মধ্যে শুরু হয়েছে, চব্বিশ ঘন্টার এখন পর্যন্ত পার হয়নি, এই ধরনের যে কোনো সমস্যায় আমরা অ্যাকোনাইট নেপেলাসকে ব্যবহার করতে পারি। সেটা বলা হয়েছে aconite is primarily indicated in the early stages of acute illness. এখন যে কোনো ধরনের প্রাইমারি ইলনেস হোক না কেন, সেটা জ্বর হতে পারে, কাশি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বুক ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, ভয় পাওয়া হতে পারে, প্রস্রাব আটকে যাওয়া হতে পারে, ঘন প্রস্রাব হতে পারে, তারপরে পাতলা পায়খানা হতে পারে। অর্থাৎ হঠাৎ করে শুরু হয়েছে এমন যে কোনো সমস্যায়, সেটা যে কোনো সমস্যা, কোনো স্পেসিফিক নেই যে শুধু মাথা ব্যথা অথবা শুধু পেট ব্যথা অথবা পায়ে ব্যথা, এ ধরনের কোনো স্পেসিফিক নেই। বরং যে কোনো ধরনের সমস্যা হঠাৎ যখন শুরু হয়, সাডেন যে কোনো কিছু যদি হঠাৎ শুরু হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাকোনাইটকে চিন্তা করতে পারি। আচ্ছা, specially after exposure to cold, dry wind or sudden shock. তো এই যে বললাম যে কোনো প্রাইমারি সমস্যার ক্ষেত্রে আমরা অ্যাকোনাইট ব্যবহার করতে পারি, স্পেশালি বিশেষ করে কখন, যখন এক্সপোজার টু কোল্ড, অর্থাৎ ঠান্ডা বাতাসে গিয়ে বা হঠাৎ করে ঠান্ডায় নেমে যদি কোনো সমস্যা হয়ে যায় হঠাৎ করে, মনে করুন এরকম বিভিন্ন জায়গায় অনেক বইতে আপনারা পড়ে থাকবেন যে খেলতে গিয়েছে, হঠাৎ করে দেখা যায় যে একটা দমকা বাতাস এসেছে, সেই দমকা বাতাস আসার পরে হঠাৎ করে তার সর্দি শুরু হয়ে গেল, নাক থেকে পানি ঝরা শুরু হয়ে গেল, হাসি শুরু হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। এই হঠাৎ করে এই যে ঠান্ডায় এক্সপোজার হলো, এই ঠান্ডায় এক্সপোজার হওয়ার পরে যে সমস্যাটা তৈরি হলো, মানে দিব্যি ভালো মানুষ, একেবারে বাসা থেকে খেলতে গেল ভালো মানুষ, এই সেই ছেলেটি মানে খেলাধুলা করতে করতে হঠাৎ করে কি হয়ে গেল, দেখা যায় যে একটু বাতাস আসলো, বাতাসে তার মানে সর্দি ঝরা শুরু হয়ে গেল, টপ টপ করে নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল, অথবা চোখ লাল হয়ে গেল, চোখ ব্যথা করছে, যা কিছু হোক না কেন অ্যাকোনাইট আমরা চিন্তা করতে পারি। আর কোথায় ড্রাই উইন্ড, শুষ্ক বাতাসে, ড্রাই উইন্ড শুষ্ক বাতাস, অর্থাৎ ভেজা না, যেমন বৃষ্টির মধ্যে ওরকম না, যখন শুষ্ক বাতাস থাকবে, শুষ্ক আবহাওয়া যখন থাকবে, যেমন এখন এই সময়টাকে আমরা বলতে পারি শুষ্ক, অথবা গরমের সময় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকে, এইরকম ড্রাই উইন্ডে অর সাডেন শক, অথবা হঠাৎ করে যদি কোনো ধরনের শক বলতে আঘাত, সেটা মানসিক আঘাত হতে পারে, শারীরিক আঘাত হতে পারে, যে কোনো ধরনের আঘাতে যদি হঠাৎ সাডেন কোনো শক হয়ে থাকে, সেখান থেকে যদি কোনো সমস্যার উদ্ভূত হয়, তাহলে কিন্তু আমরা অ্যাকোনাইটকে চিন্তা করতে পারি। যেমন সাডেন শক কী হতে পারে, আমরা যদি একটু ইন জেনারেল চিন্তা করি আমাদের দৈনন্দিন জীবনে হঠাৎ করে যদি আমরা কারো মৃত্যু সংবাদ পাই, এটা কিন্তু একটা সাডেন শক আমাদের জন্য, যে আমার কোনো একেবারে কাছের কোনো রিলেটিভ মারা গেছে, বা আমার এক একেবারে জিগরি দোস্ত একটা অ্যাক্সিডেন্ট করেছে, হ্যাঁ, অথবা কোনো একটা সমস্যা হয়েছে, আর্থিক একটা লস হয়েছে, এই ধরনের হঠাৎ যদি কোনো কিছু, কোনো সংবাদ শোনার পরে যদি সাডেন কোনো সমস্যা হয়ে যায়, যেমন বললাম যে আমার কোনো আত্মীয় স্বজন একটা অ্যাক্সিডেন্ট করেছে, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট, এই সংবাদটা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না, দেখা গেল যে আমি হয়তো মাথা ঘুরে পড়ে গেলাম, অথবা ওইটা শোনার পর থেকে আমার মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেল, অথবা ওই সংবাদটা শোনার পরে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল, বা ওই সংবাদটা শোনার পর থেকেই আমার একটা প্রস্রাবের বেগ চলে আসলো, অথবা পায়খানার ঘন ঘন পায়খানার বেগ আসছে। এই যে সাডেন শকের ফলে যে কোনো কিছু হোক না কেন, আবার দেখা গেল যে একটা শারীরিক কোনো একটা আঘাতে আমরা, এক্ষেত্রে তো আমরা আর্নিকা চিন্তা করতেই পারি, তারপরও আমরা যদি অ্যাকোনাইটকেও এখানে চিন্তা করি, তাহলে অ্যাকোনাইটের যে থিম, সেই থিমে কিন্তু আমরা অ্যাকোনাইট দিতে পারি, যে সাডেন শক, সেটা শারীরিক এবং মানসিক যে কোনো শকের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকোনাইট ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপরে অ্যাকিউট কন্ডিশন গেল, এরপর সাডেন অনসেট, যেটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি, এটাও কিন্তু অ্যাকোনাইটের একটা অন্যতম বৈশিষ্ট্য। It is particularly known for conditions that come on very suddenly and with great intensity. তো কোনো একটা সংবাদ যদি হঠাৎ করে এবং ইন্টেন্সিটি যদি তার অনেক বেশি হয়, অর্থাৎ সেইটার মাত্রাটা অনেক বেশি থাকে, সাডেন এবং সিভিয়ার ইন্টেন্সিটি যদি থাকে, মাত্রাটা যদি অনেক বেশি থাকে, প্রবল যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইটকে চিন্তা করব। আর কোথায় চিন্তা করব আমরা? এটা আমরা অ্যাকোনাইটের একটা জেনারেল ওভারভিউ দিচ্ছি। এরপর আমরা কোথায় চিন্তা করি? ফেয়ার অ্যান্ড অ্যাংজাইটি, ভয় এবং উদ্বিগ্নতা, এগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকোনাইটকে চিন্তা করতে পারি। The remedy is often associated with intense fear or panic, such as fear of death or feeling that something catastrophic is about to happen. মানে এই যে মানে associated with intense fear or panic, অনেক ভয়, হঠাৎ করে অনেক ভয় লাগা, বা একটা আতঙ্কিত হওয়া কোনো কিছু নিয়ে, or fear of death or feeling that about to happen, অথবা মৃত্যু ভয়, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে একটা মৃত্যু ভয় চলে আসলো। দেখা যায় যে একটা সংবাদ শুনলো কারো কাছে, সেই সংবাদটা শোনার পরে তার মধ্যে একটা খুব ভয় কাজ করছে। সেই ভয়টা এমন যে সেই ভয় থেকে তার মৃত্যু চিন্তা চলে আসলো তার মাথায়। এই যে একটা অবস্থা, এটা কিন্তু এই অ্যাকোনাইট দ্বারা আরোগ্য হওয়া সম্ভব। তাহলে মোটামুটি আমরা এই তিনটি জিনিস আমরা অ্যাকোনাইটের মধ্যে পাই, যে যে কোনো ধরনের অ্যাকুইট ইলনেস, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট ব্যবহার করতে পারি। আর সাডেন এবং সিভিয়ার অনসেট যদি হয়, কোনো একটা ঘটনা হঠাৎ এবং তার যদি মাত্রা অনেক বেশি থাকে, ইন্টেন্সিটি অনেক বেশি থাকে, ভয়াবহতা যদি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আর কোথায় যদি ফেয়ার অ্যান্ড অ্যাংজাইটি থাকে, পেশেন্টের মধ্যে যদি ভয় থাকে এবং তার মধ্যে যদি উদ্বিগ্নতা থাকে। তো এই ভয় এবং উদ্বিগ্নতা, এই কথাটা বলতে বলতে আমার মনে পড়ছে আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আমাদের মোন্তাকিম স্যারের কথা মনে পড়ছে এই মুহূর্তে। মোন্তাকিম স্যার অত্যন্ত মেরিটোরিয়াস একজন শিক্ষক এবং তার পড়ানোর স্টাইল খুবই ভালো। আপনারা যারা মোন্তাকিম স্যার সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই তার বিষয়ে অবগত আছেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি যে মোন্তাকিম স্যার আমাদের সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের তিনি সাবেক অধ্যক্ষ এবং অনেক রিনাউন্ড একজন চিকিৎসক। উনি আমাদের ম্যাট্রিমেডিকা পড়াতেন এবং খুব সুন্দর করে উনি পড়াতেন। ওনার পড়ানোর স্টাইলটা ছিল আসলে, উনি কখনো ক্লাসে আমি দেখিনি কোনোদিন ওনাকে বই নিয়ে আসতে। উনি সবসময় গল্পের ছলে, গল্পের মাধ্যমে উনি পড়াতেন এবং বোঝাতেন, এবং ওনার মেডিসিন পড়ানোর স্টাইল এত ভালো ছিল যেটা তাকে যারা না দেখছেন তাদের আসলে বলে ওভাবে বোঝানো যাবে না। তো অ্যাকোনাইট পড়তে পড়তে তার কথা আমার মনে পড়লো এই কারণে, তিনি যেদিন আমাদের অ্যাকোনাইট পড়াচ্ছিলেন, আমার মনে আছে যে তিনি ঠিক এভাবে বলতেছিলেন যে ধরো তুমি একা বা তোমার কয়েকজন বন্ধু মিলে রাতে গল্প করতে করতে, গ্রামের বাড়ি গল্প করতে করতে পথ পথে হাঁটছো। গ্রামের বাড়ি তো স্বাভাবিকভাবেই সেখানে অন্ধকার থাকে, এখন যেমন চারদিকে লাইটের আলো থাকে, এইরকম তো আর গ্রামের বাড়ির পরিবেশ না। গ্রামের বাড়ির রাতের পরিবেশ হলো অন্ধকার, চাঁদ রাত ছাড়া অন্ধকারের রাত। সেই রাতে তোমার কয়েকজন বন্ধু অথবা তুমি একা সেই মেঠো পথ ধরে হাঁটছ। তো ওই রাতে হঠাৎ করে তোমার সামনে এক সাদা কাপড় পরিহিত একজন ভূত বা পেতনি টাইপের যা কিছু বলো না কেন, একজন তোমার সামনে এসে এরকম দু হাত সামনে প্রসারিত করে তোমার সামনে এসে দাঁড়ালো। সে তোমার চেয়ে মনে করো যে আট দশটা পনেরোটা মানুষের সমান লম্বা, তার পা এক একটা এই মোটা মোটা অনেক লম্বা লম্বা, তার হাত এক বড় বড় দুই হাত প্রসারিত করা, তার চোখগুলো অনেক বড় বড়, তার গায়ে সাদা কাপড় পরা, তার দাঁতগুলো অনেক বড় বড়। তো ওই অবস্থায় ওই অন্ধকার রাতে তোমাদের সামনে বা তোমার সামনে যদি এরকম একটা ভূত, পেতনি বা শয়তান যা কিছুই আমরা বলি না কেন তোমার সামনে এসে যদি পড়ে, তখন তোমার অবস্থাটা কি হবে? তখন স্বাভাবিকভাবেই আমরা ওই সময়টায় আমরা প্রচণ্ড পরিমাণে ভয় পাব। তখন কিন্তু আমাদের প্রচুর ভয় লাগবে এবং সেই ভয়টা আমরা কিভাবে বুঝবো? সেই ভয়টা দেখা যাবে আমাদের শরীরে কাঁপন এসে যাবে, আমাদের মুখ টুক শুকিয়ে যাবে, আমাদের শরীর থেকে ঘাম পড়তে থাকবে, আমরা চোখে মুখে অন্ধকার দেখব। মানে সব মিলে আমার নিজের যে একটা মানে স্বাভাবিক যে একটা অবস্থা, সেই স্বাভাবিক অবস্থাটা কিন্তু আর থাকবে না। ওই মুহূর্তে দেখা যাবে যে উইদিন এ সেকেন্ড আমার দেখা যাবে যে একদম মানে চোখ মুখ শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে, প্রচুর পানির পিপাসা লাগবে, আমি ঢোক গিলতে চাইবো, ঢোক গিলতে পারবো না, আমার বুক ধরফর করতে থাকবে, আমার শরীর থেকে ঘাম বের হয়ে যাবে, আমার চোখে অন্ধকার হয়ে যাবে। সব মিলে একটা মানে আতঙ্কিত একটা অবস্থা, একটা মৃত্যু ভয় আমার মধ্যে চলে আসবে। এই এই যে অবস্থাটা, এই যে সিনারিওটা, এই সিনারিওটা যদি কখনো কোনো রুগীর মধ্যে ওইভাবে দেখা যায়, তাহলে ওই সময়টাই হচ্ছে অ্যাকোনাইটের উপযুক্ত সময়, ওই রকম অবস্থাটাই হচ্ছে অ্যাকোনাইটের উপযুক্ত অবস্থা। তাহলে এই যে ডিসক্রিপশনটা মুনতাকিম স্যার যখন দিচ্ছিলেন, স্বাভাবিকভাবেই তিনি অনেক তিনি খুব মানে হাসাতে পছন্দ করেন, গল্প করতে পছন্দ করেন, সেই গল্পের ছলাছলে এভাবে আমাদের পড়িয়েছিলেন, আমার আজও মনে আছে। তো এই যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম যে হঠাৎ, তারপরে অ্যাকুইট আক্রমণ হবে, হঠাৎ আক্রমণ হবে, ইন্টেন্সিটি অনেক বেশি থাকবে, মৃত্যু ভয় থাকবে, অ্যাংজাইটি থাকবে, সব কিছুই কিন্তু ওই সিনারিওটার মধ্যে চলে আসে। তাহলে ওই ধরনের অবস্থায় যদি আমরা কোনো রুগীকে পাই, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট প্রয়োগ করব। আচ্ছা, এরপরে আমরা যদি একটু কি সিমটমগুলো যদি অ্যাকোনাইটের যদি আমরা বিবেচনা করি, এই যে আমি যে এই যে গল্পটা বললাম যে মুনতাকিম স্যার এই যে গল্পটা বলেছিলেন, এই যে সিনারিওটা বলেছিলেন, এই সিনারিওর মধ্যে যা যা আছে সেগুলো আমরা কিন্তু এখন আস্তে আস্তে দেখতে পাবো যে এই অ্যাকোনাইটের যে কি সিমটমগুলো আছে তার মধ্যে দেখতে পাবো। যেমন ফিজিক্যাল সিমটম অ্যাকোনাইটের, high fever with a dry burning heat and flushed face, high fever থাকবে, উচ্চ তাপমাত্রার জ্বর থাকবে, একশো দুই তিন চার এই ধরনের তাপমাত্রার জ্বর থাকবে, সাথে কি থাকবে? With dry burning heat and flushed face, শুষ্কতা থাকবে, তারপরে জ্বালাপোড়া থাকবে, বার্নিং হিট মানে এত উত্তাপ থাকবে মনে হয় যেন গাটা জ্বলে যাচ্ছে এরকম উত্তাপ থাকবে। আর কি থাকবে? ফ্লাশড ফেস, এবং চোখ মুখ থেকে মনে হবে যেন গরম বের হচ্ছে। এই যে একটা অবস্থা, এটা কিন্তু এই অ্যাকোনাইটের মধ্যে আমরা পেতে পারি, যেটা একটু আগে বলেছিলাম যে ওই রকম অবস্থায় গভীর রাতে, অন্ধকার রাতে আমি একা একা পথে হাঁটছি গ্রামের একটা পথ দিয়ে, সেখানে যদি আমার সামনে একটা ভূত বা একটা পেত্নী বা একটা শয়তান এসে দাঁড়ায় তাহলে একটা মানুষের কি অবস্থা হয়, ঠিক এরকমটা একটা পরিস্থিতি হয়ে যেতে পারে। এরপরে থার্স্ট ফর কোল্ড ওয়াটার, স্বাভাবিকভাবেই যখন এই যে একটু আগে বললাম যে গলা মুখ টুক সব কিছু শুকিয়ে যাবে, এত পিপাসা লাগবে মনে হয় যেন এখন একটু পানি পেলে মানে আমার গলাটা একটু এত শুকিয়ে গেছে, একটু পানি পেলে খেয়ে একদম গলাটা ভিজিয়ে নিতাম, আমার তৃষ্ণাটা মিটে যেত। এই ধরনের যে একটা পরিস্থিতি আসতো, তখন দেখা যাবে যে কোন ধরনের ওয়াটার একটা ই থাকবে, সেটা হচ্ছে কোল্ড ওয়াটার, ঠান্ডা পানির একটা খাওয়ার জন্য একটা আগ্রহ থাকবে, রেস্টলেসনেস থাকবে। আর কি থাকবে? এই যে বললাম যে অস্থিরতা থাকবে, একটা রেস্টলেসনেস, অস্থিরতা থাকবে, প্রচণ্ড পরিমাণে অস্থিরতা থাকবে অ্যাকোনাইটের রোগীর মধ্যে। সে কোনো কিছুইতেই মানে স্থির থাকতে পারবে না, তার মধ্যে সবসময় একটা উদ্বিগ্নতা, রেস্টলেসনেস, এই অবস্থাটা কিন্তু থাকবে। এরপর থাকবে acute inflammation or pain often accompanied by a sensation of numbness or tingling. আর কি অ্যাকুইট সমস্যা থাকবে সেটা তো বলেছি, এর সাথে আর কি থাকতে পারে? অবসতা থাকতে পারে, যে কোনো অঙ্গের অবসতা অথবা ঝিনঝিনানি অনুভূতি, এগুলো কিন্তু থাকতে পারে অ্যাকুইট ইনফ্লামেশনের সাথে। হয়তো দেখা যায় হাত পায়ে ব্যথা থাকতে পারে, সেই ব্যথার সাথে আর কি থাকতে পারে? অবসতা থাকতে পারে, অথবা বিড়বিড় করা বা ঝিঝি লাগা, এই পরিস্থিতিও থাকতে পারে। এরপরে মেন্টাল অ্যান্ড ইমোশনাল সিমটমের মধ্যে যদি আমরা একটু যাই তাহলে কি থাকবে? ইন্টেন্স অ্যাংজাইটি অ্যান্ড রেস্টলেসনেস, এগুলোও কিন্তু আলোচনায় আমাদের অলরেডি চলে এসেছে। এগুলো মানসিক লক্ষণের মধ্যে আমরা থাকবে ইন্টেন্স অ্যাংজাইটি অ্যান্ড রেস্টলেসনেস, অনেক বেশি পরিমাণে উদ্বিগ্নতা থাকবে, অস্থিরতা থাকবে অ্যাকোনাইটের পেশেন্টের মধ্যে। আর কি থাকবে? ফিয়ার অফ ডাইং, মৃত্যু ভয়, সে মরে যাচ্ছে, মরে যাবে, এই যে ভয়টা, এটা কিন্তু তার মধ্যে অনেক বেশি থাকবে। Often described as a forbidden or impending doom. আচ্ছা, আর can be used for post traumatic shock or fright, can be used for post traumatic shock or fright. কোথায় ব্যবহার হতে পারে? আমরা আগেও বলেছি যে যে কোনো ধরনের আঘাতে, ভয় অথবা আঘাতজনিত কোনো ধরনের শারীরিক এবং মানসিক সমস্যার ক্ষেত্রে অ্যাকোনাইট ব্যবহার হতে পারে। ভয় পেয়ে অথবা আঘাতজনিত কোনো শারীরিক এবং মানসিক কষ্টের জন্য কিন্তু আমরা অ্যাকোনাইট ব্যবহার করতে পারি।
আচ্ছা, এরপরে মোডালিটিস। মোডালিটিস বলতে কখন বাড়ে, কখন কমে, কিসে বাড়ে, কিসে কমে, এই জিনিসগুলো আমরা অ্যাকোনাইটে দেখতে পাই। কখন ওর সমস্যা বৃদ্ধি পায়, কখন ইন কোল্ড, ঠান্ডায়, একটু আগেই বলেছিলাম যে ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা বাতাসে, dry weather, at night and from exposure to cold wind. আর ঠান্ডা বাতাসে যদি হঠাৎ করে কেউ ঠান্ডা বাতাসে যায়, অভ্যাস নেই ঠান্ডা বাতাসে থাকার বা ঠান্ডা জায়গায় যাওয়ার, হঠাৎ করে যদি যায় সেখান থেকে হতে পারে, হঠাৎ করে ঠান্ডা বাতাস এসে এটা হতে পারে। আর বেটার তখন কখন বেটার ফিল করবেন? ইন ওপেন এয়ার, খোলা বাতাসে, ফ্রম রেস্ট, অথবা যখন তিনি রেস্টে থাকবেন, বিশ্রামে যখন থাকবেন, and warmth in some cases, এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি গরমেও স্বস্তি বোধ করবেন। অ্যাকুইট কন্ডিশনসের মধ্যে aconite is frequently indicated in cold, influenza, croup, pneumonia and other inflammatory condition that starts suddenly. যে সকল সমস্যা খুব হঠাৎ করে শুরু হয়, এই ধরনের যে কোনো সমস্যায়, সেটা একটা ঠান্ডা লাগা হতে পারে, ইনফ্লুয়েঞ্জা হতে পারে, ক্রুপ কাশি হতে পারে, নিউমোনিয়া থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। Also used for shock or fright after traumatic events including accident and surgeries. যে কোনো ধরনের সার্জারির পরে অথবা অ্যাক্সিডেন্টের পরে যদি শারীরিক এবং মানসিক কোনো মধ্যে আমরা আলোচনা করে ফেলেছি, তারপরেও একটু জানার জন্য যে র্যাপিড অনসেট হবে, symptoms appear suddenly and progress very quickly. অ্যাকোনাইটের রোগীর যে কোনো রোগ লক্ষণ এটি খুব দ্রুত প্রকাশ পাবে, হঠাৎ করে প্রকাশ পাবে এবং দ্রুত একটা চরম পর্যায়ে পৌঁছে যাবে। এটা হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে। দেখা যায় একটা রোগ শুরু হওয়ার পরে বা একটা সমস্যা শুরু হওয়ার পরে দেখা যাবে যে সেটি একদম অল্প সময়ের মধ্যে, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, এমনকি চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা যাবে যে এটা একটা ভয়াবহ আকার ধারণ করবে, র্যাপিড অনসেট। এরপরে great intensity, both the physical symptoms, সেটা হতে পারে ব্যথা অথবা জ্বর, এবং ইমোশনাল সিমটম, এর মধ্যে ভয় হতে পারে, উত্তেজনা হতে পারে, উদ্বিগ্নতা হতে পারে, এ সবগুলোর এক্সপেরিয়েন্সড এক্সপেরিয়েন্সড ইন্টেন্সলি, অর্থাৎ খুব বেশি পরিমাণে প্রচণ্ডভাবে অনুভব করবে, কম থাকবে না। জ্বর থাকলেও সেটা অনেক বেশি থাকবে, ব্যথা থাকলে অনেক বেশি থাকবে, তার ভয় থাকলে অনেক বেশি ভয় থাকবে, তার উত্তেজনা থাকলে অনেক বেশি উত্তেজনা থাকবে, এ তার অস্থিরতা থাকলে অনেক বেশি অস্থিরতা থাকবে, সব কিছুর ইন্টেন্সিটি অনেক বেশি পরিমাণে থাকবে। এটি হচ্ছে অ্যাকোনাইট। এরপরে কি থাকবে? রেস্টলেসনেস, তার মধ্যে কি থাকবে? অস্থিরতা থাকবে। Patient can not settle due to overwhelming anxiety or discomfort, তার মধ্যে যে উত্তেজনা, উদ্বিগ্নতা এবং অস্বস্তি, এর কারণে পেশেন্ট কি থাকতে পারবে না, স্থির থাকতে পারবে না। এরপর থাকবে thirst, a marked desire for cold water, পিপাসা থাকবে প্রচণ্ড পরিমাণে, এবং সেই পিপাসাটা কেমন পানির জন্য? ঠান্ডা পানির জন্য তার প্রচণ্ড পিপাসা থাকবে, ঠান্ডা পানির জন্য।
এরপরে ফেয়ারফুলনেস, আর থাকবে কি ভয়। The patient may express irrational fears or become obsessed with the idea of dying. তার মধ্যে প্রচুর পরিমাণে মৃত্যু ভয় থাকবে, মৃত্যু ভয় থাকবে। The patient may experience irrational fears or become obsessed with the idea of dying. অর্থাৎ দেখা যাবে যে তার অল্প ছোটোখাটো সমস্যাতেও তার একটা মৃত্যু ভয় থাকবে। যেটা বলা হয়েছে যে তার যে রোগের যে ইন্টেন্সিটি, সেই ইন্টেন্সিটিতে আসলে অনেক সময় দেখা যায় যে মৃত্যু ভয় আসার মতো কিছু নেই, তারপরও অ্যাকোনাইটের রোগীর মধ্যে সেই মৃত্যু ভয়টা আসবে। তাহলে এই পাঁচটা আমরা বলতে পারি যে অ্যাকোনাইটের কি কনফার্মেটরি সিমটম আমরা বলতে পারি। একটা হচ্ছে র্যাপিড অনসেট, এরপর হচ্ছে গ্রেট ইন্টেন্সিটি, রেস্টলেসনেস, থার্স্ট আর হচ্ছে ফেয়ারফুলনেস। এই পাঁচটা যদি থাকে কোনো পেশেন্টের মধ্যে, তাহলে আমরা চোখ বন্ধ করে সেক্ষেত্রে অ্যাকোনাইট ব্যবহার করতে পারি। Acute sensor scenarios where aconite is used, এগুলো আলোচনা করেছি, ট্রমা আলোচনা করেছি, এক্সপোজ টু কোল্ড, তারপরে respiratory complaints, sudden onset of croup R bronchitis with a barking cough. হঠাৎ করে দেখা গেল যে তার কাশি শুরু হয়ে গেল অথবা তার ব্রঙ্কাইটিস হলো এবং সেই সাথে কাশি খুব খুব করে তার কাশি শুরু হয়ে গেল হঠাৎ করে। অ্যাকুইট ডিসনিয়া যদি থাকে, তার অর্থাৎ শ্বাসকষ্ট, হঠাৎ করে তার শ্বাসকষ্ট শুরু হয়েছে। ওর অ্যাজমা অ্যাটাক, অথবা যদি অ্যাজমাও হয় কারো, শ্বাসকষ্টের সমস্যা হয়, often triggered by exposure to cold or emotional distress, হঠাৎ করে দেখা যায় ঠান্ডা লাগার পরে তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তার কাশি শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকোনাইট চিন্তা করতে পারি। অথবা ইমোশনাল ডিস্ট্রেস, সে মানসিকভাবে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়েছে বা মানসিকভাবে একটু অস্বস্তির মধ্যে আছে, অশান্তিতে আছে, দেখা গেলো হঠাৎ করে এর কারণে তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, তার অথবা তার কাশি শুরু হয়ে গেল, এটা কিন্তু হতে পারে। এরপরে কি fever, high fever with burning heat and flushed or pale face accompanied by great anxiety and restlessness, এগুলো বলেছি। ব্যথা থাকতে পারে, ব্যথা কি ধরনের থাকতে পারে? নিউরালজিক পেন থাকতে পারে, অর্থাৎ স্নায়বিক ব্যথা। স্নায়বিক ব্যথা প্রকৃতিটা কেমন? স্নায়বিক ব্যথার প্রকৃতি এমন যে সেই ব্যথা মনে হয় যেন তীরের মতো ছুটছে, এরকম যে ব্যথাগুলো, এগুলো সাধারণত স্নায়বিক পেইনের ক্ষেত্রে হয়। অর্থাৎ ওই যে নার্ভের রুট ধরে ধরে যে পেনগুলো সারা দেহে ছড়িয়ে পড়ে বা অনুভূত হয়, সেগুলোই হচ্ছে নিউরোলজিক পেইন। এই নিউরোলজিক পেইন থাকতে পারে such as sharp shooting or stabbing pain in the face or extremities, হাতে পায়ে বা অন্য কোথাও এই ধরনের ব্যথা। সেটা কেমন? শুটিং পেইন অথবা স্ট্যাবিং পেইন, একদম চাকু বসিয়ে দেওয়ার মতো, অথবা শুটিং পেইন। হুম এরপরে কি হতে পারে? Joint or muscle pain after sudden exposure to cold, অথবা দেখা গেল যে ঠান্ডায় যাওয়ার পরে হঠাৎ। সাধারণত এখানে বেলেডোনার সাথে আমরা একটা তুলনা করি যে both belladonna and aconite are used for sudden fevers, but belladonna has more marked redness, throbbing pains. হঠাৎ জ্বরের ক্ষেত্রে আমরা কিন্তু বেলেডোনাও ব্যবহার করতে পারি, বেলেডোনাও ব্যবহার করতে পারি। তো বেলেডোনা আর অ্যাকোনাইটের মধ্যে আসলে মূল তফাৎটা কোথায়? বেলেডোনার মধ্যেও সাডেন অনসেট থাকে, কিন্তু বেলেডোনার মধ্যে রেডনেস ভাবটা বেশি থাকে, যেটা আমাদের এই অ্যাকোনাইটে অতটা রেডনেস থাকে না। তার মধ্যে অস্থিরতা থাকে, তার মধ্যে মৃত্যু ভয় থাকে, পিপাসা থাকে, সবই থাকে। কিন্তু বেলেডোনায় যেমন একটা রেডনেস ভাব থাকে, এই অ্যাকোনাইটে কিন্তু ওই রকম রেডনেস ভাব থাকে না। আর একটা হচ্ছে কি বলেছি যে এই টেন্ডেন্সি টু পারস্পায়ার, বেলেডোনায় সাধারণত বেলেডোনার জ্বরে সাধারণত দেখা যায় যে ঘাম থাকে, বেলেডোনার জ্বরে ঘাম থাকে, কিন্তু সাধারণত অ্যাকোনাইটের জ্বরে ঘাম থাকে না, বরং অ্যাকোনাইটের শুষ্কের ক্ষেত্রেই বেশি ব্যবহার হয়। আর এর মধ্যে যেমন ভয়টা অনেক বেশি থাকে, বেলেডোনার মধ্যে কিন্তু সেইভাবে আসলে ভয় আমরা দেখি না। তো এই হচ্ছে বেলেডোনার সাথে এর কিছু বেসিক তফাৎ। এরপরে আমরা অস্থিরতার ক্ষেত্রে আমরা সাধারণত অ্যাকোনাইটকে আর্সেনিকের সাথে তুলনা করতে পারি। Like aconite, arsenic also has anxiety and restlessness, but tends to have more weakness and periodicity in its symptoms. এটা হচ্ছে আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে কি হবে, মোর উইকনেস, আর্সেনিকে অনেকটা দুর্বলতা থাকে, আর্সেনিকের মধ্যে অনেক বেশি দুর্বলতা পরিলক্ষিত হয়, যে দুর্বলতাটা অ্যাকোনাইটের মধ্যে পাওয়া যায় না, এবং পিরিয়ডিসিটি ইন the symptoms, লক্ষণগুলো একটা নির্দিষ্ট সময় পর পর বা একটা টাইম মেনটেন করে আসার যে একটা প্রবণতা, এটা আর্সেনিকের মধ্যে দেখা যায়, কিন্তু যেটা এই অ্যাকোনাইটের মধ্যে দেখা যায় না। অ্যাকোনাইটের সমস্যাটা এমন, সেটা আসবে প্রচণ্ড বেগে, হঠাৎ করে আসবে, একটা মানে মারাত্মক লেভেলে পৌঁছে গিয়ে আবার ধাম করে সেখান থেকে পড়ে যাবে, অর্থাৎ হঠাৎ যেমন আসবে হঠাৎ তেমনি চলে যাবে, এটা সময় নেবে না। কিন্তু যেটা বলা হয়েছে যে অ্যাকোনাইটের ক্ষেত্রে এখানেই আর্সেনিক নির্দিষ্ট সময় পরে আসা, এটা আর্সেনিকের মধ্যে আছে। আর আর্সেনিকের মধ্যে একটা উইকনেস থাকে, যেটা অ্যাকোনাইটের মধ্যেও ওই উইকনেসটা অ্যাকোনাইটকে বেলেডোনা এবং অ্যাকোনাইট অ্যাক্টস একদম শুরু। তাহলে এটা মনে রাখতে হবে, দেরি করা ব্যথাটাই যদি আমরা ধরি যে একটা লোকের খুব পেট ব্যথা হয়, এবং যখনই পেট ব্যথা হয় সেটা এরকম সাডেন হয়।
থাকে, ভয় যদি থাকে ওই সময়টায়, তাহলে কিন্তু আমরা অ্যাকোনাইট চিন্তা করতে পারি। যদি সেটা এরকম দীর্ঘমেয়াদী কয়েক মাস বা কয়েক বছর মেয়াদিও যদি পেটে ব্যথা, যদি নেচারটা যদি অবস্থাতেও পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি আর কি। এটা হচ্ছে aconite is a first line remedy in emergencies or rapid developing conditions and then re-evaluating the case for more specific remedies as the condition as the condition যে কোনো এমার্জেন্সি সমস্যার ক্ষেত্রে অ্যাকোনাইট হচ্ছে আমাদের এক। এরপরে ওই প্রাথমিক অবস্থাটা যখন যাবে, অর্থাৎ ফার্স্ট লাইনে যে আমাদের যে প্রোটেকশনটা যেটা দেওয়ার দরকার সেটা আমরা দিব। এর পরবর্তীতে রুগীকে ইভ্যালুয়েট করে, রুগীকে অ্যাসেস করে, রুগীর সর্বলক্ষণ নিয়ে যে ঔষধটা আসে সেই ঔষধ আমরা কিন্তু রুগীকে দিব। কিন্তু প্রথম একদম ফার্স্ট লাইন মেডিসিন হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা মোটামুটি আজকে এই আলোচনার মধ্যে দিয়ে অ্যাকোনাইট সম্পর্কে আবার একটু নতুন করে পড়লাম, যদিও এগুলো আমাদের আপনাদের মত এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলছি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Homeo twenty four Tv এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।